প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা চলে আসলাম আজকে কলমাকান্দা রেঙ্গুলা বাজারে তান্ত্রিক কবিরাজ খালেক দেওয়ান হুজুরের চেম্বারে। এমনকি গারো বস্তিতে ওনার চেম্বারটা। অনেক দূর থেকে চলে আসছি আমরা গাড়ি করে। আসার পরও দেখলাম অনেক দূর দূরান্ত থেকে রুগীরা আসছে ওনার চেম্বারে, ওনার কাছ থেকে চিকিৎসা নিয়ে অনেক মানুষ উপকার পাইছে। এমনকি রুগীদেরও আমরা সাক্ষাৎকার নিচ্ছি, ওইটা পরবর্তী ভিডিওর মধ্যে আমরা সাইডে দেবো। ওনার দ্বারা অনেক মানুষ উপকার পাইছে। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
জি, আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে হুজুর বসে আছেন, অনেক কিছু দেখতেছি আপনি অলরেডি বসে আছেন, আপনি কি কোনো কাজে আছেন নাকি?
যে একটা কাজে আছি বাবাজি, একটা কাজে আছি।
যে আপনি যে কাজটাতে আছেন, আপনার এই কাজটা কি আমরা দেখতে পারবো সরাসরি?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দেখতে পারবেন।
তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু কাজটা দেখি, তারপরে কিছু কথা আমরা আপনার মুখ থেকে শুনবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকুন, ওনার কাজটা দেখেন কিভাবে উনি কাজ করে। যেই কাজটাতে আছেন এটা কি কোনো বাইরের কাজ না বাংলাদেশের কাজ?
যে এটা বাহিরের কাজ, এটা সিঙ্গাপুর থেকে আসছিল কয়েকটা ফোন, মানে একটা কাজে আমি লিপ্ত হয়ে করতেছি ইনশাল্লাহ।
তাহলে কাজটা একটু শুরু করেন, আমরা একটু কাজটা দেখি আপনার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যা তুই মনে এক হয়ে যা, যা চলে যা সিঙ্গাপুর চলে যা, আল্লাহর রহমতে ওই ছেলে ওই মেয়ের প্রতি, এই যে এখানে লেখা আছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ যে কোনো কাজে আল্লাহর রহমতে বাধা বিঘ্ন পড়বি না।
দেখেন অলরেডি কিন্তু একটা জিন্নাতের মতো একটা ধুমা চলে আসলো।
যা সাত সমুদ্রের তেরো নদী পাড়ি দিয়ে চলে যা, চলে যা বান, চলে যা বান, চলে যা, যা যা চলে যা, যা বুকে চালনা হয়ে যা, দুই মনে এক হয়ে যা, যা দুই মনে এক হয়ে যা, যা।
দেখেন দেখেন যে আপনি যে এই কাজটা করলেন, এই কাজটা যে আপনি করলেন, এটা কিসের দ্বারা কাজটা করলেন?
যে এটা মানে কালা জাদু কিতাব থেকে, কোরআন শরীফ থেকে, খোকা পণ্ডিত থেকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ বংশীকরণ করে দিলাম আল্লাহর রহমতে।
বশীকরণ করে দিলেন।
যে
তা আপনি যে কাজগুলো করলেন, আপনার কাছে দেখতেছি অনেক বই পুস্তক, অনেক জিনিস, অনেক মালামাল দেখতেছি, আপনি এগুলো সংগ্রহ করলেন কিভাবে?
যে এগুলো আমার দাদার হাতের, কিছু বাবার হাতের, আঠাইশ বছর লাগছে এই জিনিসগুলো আমার জোগাড় করতে।
আঠাইশ বছর আপনি এইগুলা সামানাগুলো জোগাড় করতে। আর আপনার শিক্ষাটা কোথা থেকে করছেন?
এটা এটা আমার ইসে নাগাল্যান্ডে টুইংচাং, মকরচুং, মুখা, কিবিরি, সাগর, চ্যাটেল, মন, কোহিমা।
জি, কত বছর হয় আপনার শিক্ষাটা?
শিক্ষাটা আঠারো বছর শিক্ষা করছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
জি জি, আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন?
যে যে কোনো প্রেম ভালোবাসা ব্যথা, যে কোনো জায়গা জমি নিয়ে, যে কোনো মামলা মোকদ্দমা, লটারির মাধ্যমে বিজয়ী, যে কোনো পারিবারিক ঝামেলা, স্বামী স্ত্রীর অমিল, আরও বিভিন্ন অন্য অন্য কাজ করে দিই।
জি, ইত্যাদি অনেক ধরনের কাজ করে থাকেন।
জি
তা আপনার সাথে দর্শকের যোগাযোগ করবে কিভাবে? আপনার এই ভিডিওটা তো মিডিয়ার মাধ্যমে চলে যাবে, অনেক মানুষে আপনার কাছে যোগাযোগ করতে চাবে, তো কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে করবে আল্লাহর রহমত ইনশাল্লাহ। Mobile
তাহলে দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
zero one seven two six two three nine one two seven, zero one seven two six two three nine one two seven.
নাম্বারটা আরেকবার বলেন। এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি, এই নম্বরে আছে।
হ্যাঁ, আপনারা চাইলে কেউ বা সরাসরি ওনার সাথে সরাসরি এসেও কাজ করতে পারবেন। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
জি, আমার বলার আছে, আপনারা কেউ প্রতারণার হাতে পড়বেন না। যে নম্বরে আমার মৌখিকভাবে বলা আছে এই নম্বরে আপনারা ফোন দিয়েন।
জি, মনে করেন যে সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি কিন্তু মূল্যবান একটা কথা বলছে যে কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, উনি যে মৌখিক যে নাম্বারটা দিচ্ছে আপনারা সবসময় এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করার সময় ভিডিও ফোন দিয়ে ওনার চেহারা দিকে আপনারা কাজ করবেন, তাহলে ঠকবেন না। কেউ বা চাইলে সরাসরি আইসেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে ফোনের মারিফতেও কাজ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।